বাবার ছয়টি অভ্যাস যে কোনো সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে চলুন কি কি যেন সম্পর্কে সতর্ক থাকতে পারেন অর্থ উপার্জন করাকে একমাত্র দায়িত্ব ভাবা বেশিরভাগ বাবারাই পরিবারের জন্য অর্থ উপার্জন করাকেই নিজের একমাত্র দায়িত্ব ভাবেন কিন্তু সন্তানের সঙ্গে সময় কাটানো তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলাও কিন্তু বাবার অন্যতম দায়িত্ব দুই নম্বর সন্তান পালন শুধুমাত্র মায়ের দায়িত্ব এটা ভাবা অনেক বাবারাই সন্তান পালনে কোনো দায়িত্ব পালন করতে চান না যে বাবারা সন্তান পালনে কোনো রকম দায়িত্ব পালন করেন না সেই সন্তানরা বাবাকে দূরে দূরে ভাবতে শেখে এতে করে বাবার সঙ্গে সন্তানের মানসিক দূরত্ব সৃষ্টি হয় যা তার ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ তিন নম্বর সন্তানকে সময় না দিয়ে সব সময় কাজে ব্যস্ত থাকা অনেক সময় বাবারা অফিস থেকে ফিরে মোবাইল ইন্টারনেট কিংবা টিভি রিমোটটা হাতে নিয়ে বিছানায় নিজের শরীরটা একটু এগিয়ে দেন কারণ অফিস থেকে ফিরে স্বাভাবিকভাবে সব বাবারাই ভীষণ ক্লান্ত থাকেন তবে আপনি যদি আপনার সন্তানের সঙ্গে কথা বলার অভ্যাস করে না তোলেন তাহলে সে কিন্তু আপনার সাথে মিশতে কিংবা কথা বলতে ভয় পাবে আর এই কথা বলার ভীতি থেকেই আপনার এবং আপনার সন্তানের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে এবং সম্পর্কে টানা করে সৃষ্টি হয় তাই অনেক সময় দেখা যায় মায়ের সঙ্গে ছেলেরা যেমন খোলাখুলি কথা বলতে পারে মনের কথা বলতে পারে বাবার সঙ্গে সেই কথাটা বলতে গিয়েও তারা বোধ করে তাই ক্লান্ত থাকলেও যেহেতু সন্তান আপনারই তাই সন্তানকে অল্প হলেও সহজে চার নম্বর সন্তানের সঙ্গে বন্ধুর মতো না আপনার সন্তান যেন সহজেই আপনার সঙ্গে বন্ধুর মতো খোলাখুলি কথা বলার পরিবেশ পায় সেই ব্যাপারকে নিশ্চিত করা ভীষণই জরুরি নয়তো আপনার সন্তান সহজেই বাইরের ভুল সঙ্গ খারাপ সঙ্গ কিংবা ইন্টারনেটের ভুল পথে পরিচালিত হবে আর সে যদি সাহস করে আপনার সঙ্গে বন্ধুর মতো খোলাখুলি কথা বলার অভ্যাস গড়ে তোলে তাহলে সহজেই কিন্তু সে বাইরের ভুল পথে পরিচালিত হবে না পাঁচ নম্বর স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা শিশুদের সামনে যখন তাদের মাকে গালি গালাজ অপমান কিংবা খারাপ ব্যবহার করা হয় তখন শিশুরা মানসিকভাবে ভেঙে পড়ে এবং ছোটবেলার এই ট্রমা বড় হলে তারা নিজেদের সঙ্গে বহন করে বেড়ায় তাদের মধ্যে এক ধরনের অসম্মানজনক আচরণ কিংবা আগ্রাসী মনোভাব দেখা যায় তাই শিশুর সামনে কখনোই তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না ছয় নম্বর সন্তানের সামনে ধূমপান করা কিংবা যে কোনো খারাপ কাজ করা শিশুরা যা দেখে তাই শিখে বিশেষ করে বাবাকে শিশুরা তার সুপার হিরো মনে করে আইডল মনে করে তাই মনের অজান্তেই তারা তাদের মনের ভেতর বাবার প্রতিচ্ছবি সৃষ্টি করে বাবা খারাপ কাজগুলো করে ভবিষ্যতে তাদের মধ্যেও সেই খারাপ কাজগুলো করার প্রবণতা দেখা যায় তাই অবশ্যই শিশুদের সামনে এই খারাপ কাজগুলো করা থেকে বিরত থাকবে আপনি যদি চান আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত থাকুক তাহলে অবশ্যই এই ছয়টি পয়েন্ট মনে রাখবেন ধন্যবাদ